Welcome friends, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এখন যে খবরটার দিকে নজর রাখবো সেটা হচ্ছে বাম জমানায় যে নিয়োগ হয়েছিল প্রাথমিক শিক্ষক পদে, সেই নিয়োগের প্যানেল কিন্তু দেখতে চাইলেন বিচারপতি amrita sinha ম্যাডাম। তার কারণ হচ্ছে মালদা জেলাতে 2009 সালে যে শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল বাম সরকার বা সিপিআইএম সরকার, সেই সময় কিন্তু সেই শিক্ষক নিয়োগের ফর্ম পূরণ হলেও সেই পরীক্ষাটি কিন্তু সেই সময় হয়নি। পরবর্তীকালে সেই পরীক্ষাটি অনেক দেরিতে গিয়ে 2014 সালে সেই পরীক্ষাটি নেওয়া হয় এবং 2021 সালে সেই পরীক্ষার একটি রেজাল্ট বার করা হয় এবং সেই রেজাল্টের ভিত্তিতে গত বছর কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন। কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় অস্বচ্ছতা রয়েছে বা সঠিকভাবে নিয়োগ করা হয়নি এই দাবি তুলে প্রায় 300 জন এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণকারী ব্যক্তি তারা কিন্তু কলকাতা হাইকোর্টে কেস করেছিলেন এবং তারা বলেছিলেন যে এই প্যানেলটি একটি অস্বচ্ছ প্যানেল, এই প্যানেলে সঠিকভাবে যে প্যানেল প্রকাশের নিয়ম সেই নিয়ম মানা হয়নি এবং এর ফলে কিন্তু বিচারপতি amrita sinha ম্যাডাম দ্রুত সেই প্যানেলটি দেখতে চাইলেন যে প্যানেলটি নিয়ে অভিযোগ উঠেছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদকে সময় বেঁধে দিলেন, এই এক মাস সময় বেঁধে দিলেন যে এক মাস সময়ের মধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদকে সেই প্যানেল আদালতে জমা করতে হবে এবং তাদের দেখাতে হবে যে সেই প্যানেলে সঠিকভাবে নিয়োগ হয়েছে কি না। এবং আগামী 2রা নভেম্বর কিন্তু এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং এক্ষেত্রে মামলাকারীদের পক্ষের আইনজীবী ফিরদৌস শামীম মহাশয় বলেন যে এই যে প্যানেলে নিয়োগ হয়েছে সেখানে তো অস্বচ্ছতা রয়েইছে, তার পাশাপাশি এই প্যানেলের যে অতিরিক্ত যে শূন্যপদগুলো রয়েছে বা যে বাকি শূন্যপদগুলো রয়েছে সেই শূন্যপদগুলোতে, অর্থাৎ যে বকেয়া শূন্যপদ রয়েছে সেই বকেয়া শূন্যপদে কোন পদ্ধতি মেনে নিয়োগ করা হয়েছে এবং কতজনকে নিয়োগ করা হয়েছে সেই বিষয়টাও কিন্তু পরিষ্কার নয়। তো এই কথা শোনার পরেই বিচারপতি amrita sinha ম্যাডাম কিন্তু এই নির্দেশ দিয়েছেন এবং আগামী 2রা নভেম্বর কিন্তু একটি এই সংক্রান্ত বিষয়ে স্ট্যাটাস প্রাথমিক শিক্ষা পর্ষদকে জানাতে হবে আদালতে যে তারা এই বিষয়ে কতদূর পদক্ষেপ করেছেন বা এই বিষয়ে তাদের এখন কি স্ট্যাটাস রয়েছে সেটা কিন্তু আদালতকে জানাতে হবে। এবং তার পাশাপাশি ওই দিনই যারা মামলা করেছেন সেই মামলাকারীদেরও কিন্তু আদালতে উপস্থিত থেকে এই বিষয়টাতে সওয়াল জবাব করতে হবে। তো যারা যারা এই মামলাটিতে যুক্ত হয়েছেন, যারা যারা 2009 সালের ওই বিজ্ঞপ্তির ভিত্তিতে পরীক্ষা দিয়েছিলেন এবং এই প্যানেলে স্থান পাননি, তারাও কিন্তু এই মামলাটির সাথে যুক্ত হতে পারেন বা এই মামলাটি সংক্রান্ত বিষয়ে খোঁজখবর রাখতে পারেন। আমার এই চ্যানেলে আমি এই মামলাটির বিষয়ে পরবর্তী যে আপডেট থাকবে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এখনকার জন্য এটুকুই ছিল ভিডিও, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।